মানুষ বলে, তোমার পছন্দ কী? তোমার পছন্দের খাবার কী? তোমার পছন্দের রং কী? তোমার পছন্দের হবি, শখ কী? আমি মনে করি অধিকাংশ মানুষ নয়, একেবারে শতভাগ মানুষ ভুল উত্তর দিয়ে থাকে। আমরাও অতীতে ভুল উত্তর দিয়েছি। তোমার পছন্দের জিনিস হওয়া উচিত, তোমার পছন্দের বস্তু হওয়া বা যে কোনো বিষয় হওয়া উচিত তুমি নিজে। তোমার পছন্দের রং তোমার গায়ের রং হওয়া উচিত। তোমার পছন্দের শখ হওয়া উচিত তোমাকে নিজেকে যত্ন নেওয়া। তোমার পছন্দের হবি, তোমার পছন্দের অবসর সময় কাটানো তোমার সাথে হওয়া উচিত। তোমাকে কীভাবে বিল্ড আপ করা যায়, এটাই তোমার মেইন মূল বিষয় হওয়া উচিত। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তোমাকে নিজেকে এস্টাবলিশ করা, নিজেকে পরিপাটি করা, নিজেকে well built, full fledged supporter নিজেই হওয়া নিজের। আমি মনে করি অধিকাংশ মানুষই নিজেকে ছাড়া অন্যের বিষয়গুলো বেশি প্রাধান্য দিয়ে থাকে, অন্যের পছন্দের জিনিসগুলো প্রাধান্য দিয়ে থাকে। কেন তুমি নিজেকে ভালোবাসো না? কেন তুমি তোমার গায়ের রঙকে ভালোবাসো না? কেন তুমি তোমার শরীরের যত্ন নাও না? কেন তুমি তোমাকে সময় দাও না? কেন তুমি তোমার জন্য কাজ করো না? কেন তুমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা করো না? এটা যেদিন বুঝে যাবেন, সেদিন আমি আর আপনি সফল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।